আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে তেমন ভালো ভিডিও দিতে পারলাম না, কারণ আমার ফোনে তেমন একটা এডিট করতে পারছি না, আমার ক্যাপকাটের সমস্যা হচ্ছে, প্রিমিয়াম কিনতে হবে। জানি না এখন আজকাল ভিডিও দিতে পারবো কি না। আজকে যদি কিনতে পারি, ভিডিও এডিট করলে কালকে সুন্দর একটা ভিডিও আপলোড দেব, তবে কষ্ট করে আপনারা দেখে নেবেন। তো ছেলে গোসল করছে টিউবে, তো ওর সাথেই এখানে একটু দাঁড়িয়ে ভিডিও করছি। তেমন একটা ভালো এডিট হয়নি, ভয়েসটাও তেমন একটা ক্লিয়ার হচ্ছে না, তারপরেও ছোট্ট একটা ভিডিও দিলাম। তো আজকের মতো এখানে শেষ করছি, আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সবাইকে আল্লাহ হাফেজ। নিবিড় আব্বু, এই নিবিড়, নিবিড় এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো। আমার ছেলেটা একটা কথাও শোনে না, টিউব ছাড়া পারে না। তবে ওইখানে পায়ের নিচে মাটি আছে, ওই জন্য একটু নিশ্চিন্তে এখানে আছি। ও তেমন একটা ভালো সাঁতার জানে না। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর মানে প্রচুর বৃষ্টি হয়েছে সকালবেলাতে। দেখেন ওই পাশে পাট পাট ছিলাচ্ছে, আর নদীতে রাজহাঁস, পাতিহাঁস, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। যদিও ভিডিওর ভয়েসটা তেমন একটা ক্লিয়ার হচ্ছে না সাউন্ড, তবুও আজকে একটা ভিডিও দিয়েছি, একটু দেখে নেবেন। যদিও অনেক আগে আমি বিদায় নিয়ে নিয়েছি, তো এখন শেষ করছি ভিডিওটা।